বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো সরিষা ক্ষেত। আসলে সরিষা ক্ষেত তো একবারে ছোট একটা, এতগুলা গাছের ভিতরে একটা সরিষা ক্ষেত, সরিষা গাছ হইছে। তো হাঁটতে হাঁটতে পায়ে গেলাম এই সরিষা ফুলটা। তো সরিষা ফুল কিন্তু এখন ট্রেন্ডিং চলতেছে। তো সরিষা ফুল এখানে কিন্তু সরিষার হয় নাই, ওই সামনে একটা দেখা যাইতেছে ক্ষেত, কিন্তু এটা অনেক দূরে সরিষা ক্ষেত আছে। তো এখানে এই যে শুধু খালি একটা সরিষা গাছ হইছে, এখানে একটা হইছে আর এই যে আর একটা হইছে, এই দুইটা গাছই হইছে সরিষা। তো আমি আশা করি যাব একটু সরিষা ফুল, যে সরিষা যেন চাষ হয়েছে এনে যাবো একটু পরে। তো এখন পাইলাম তাই এই ভিডিওটা করতেছি। তো সরিষা কিন্তু গ্রামে এবং যারা বেশি চাষাবাদ করে ওই জায়গায় ভালো লাগে। তো সরিষা ক্ষেত কিন্তু আসলে অনেক সুন্দর দেখতে, কিন্তু একেবারে অনেক ভালো লাগে। এটা হলো একেবারে হলুদ হলুদ, আর এখান থেকে কিন্তু মৌমাছি মধু সংগ্রহ করে, কারণ সরিষার মধুও কিন্তু আছে। তো আপনারা হয়তো জানেন সবাই। তো এই যে আমার কাছে কিন্তু সরিষা ফুল বা সরিষা ক্ষেত দেখতে অনেক ভালো লাগে এবং গ্রামে থাকলে সব কিছুই দেখতে ভালো লাগে। দেখেন সকালবেলা, এখন কিন্তু সকাল না, প্রায় বারোটার কাছাকাছি, তো এখনও কিন্তু কুয়াশা আছে। তো সরিষা ফুল কার কার পছন্দ এবং সরিষা ক্ষেত কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সরিষা কিন্তু এখন বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতেছে, সবাই দিয়ে সরিষা বাগানে যে ফুল ভিডিও বানাইতেছে। তো আমার এই ভিডিওটা কেমন হলো আপনারা একটু কমেন্টে জানাবেন। ক্যামেরার থেকে কিন্তু বাস্তবে আরও সুন্দর লাগতেছে। এই যে ফুলটা দেখছেন। তো এরকম ভিডিও এরকম ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার ভিডিওতে সবাই একটু কমেন্ট করার চেষ্টা করবেন এবং আমার আইডিতে যারা এখনও ফলো দেন নাই সবাই একটু ফলো দিয়ে দিবেন। তো আমরা কিন্তু এখানে একা একা কিছুই করতে পারবো না। দেখেন শীতের সকালে কিন্তু আইসা বললাম ভিডিও বানাইতে, দেখেন আমার অবস্থাটা। তো আমি এই জায়গায় বসে বসে ভিডিও বানাইতেছি শীতের ভিতরে, সকালবেলা আইসি ভিডিও বানাইতে। তো আমরা কিন্তু অনেক কষ্ট করি ফেসবুকে, যারা আমাদের আপার আছে, আপারা বোনেরা আছে, তারা কিন্তু আরও বেশি পরিশ্রম করে। রান্না বান্না শেষ করে ছেলে মেয়েদের সংসার গোছানোর পরে কিন্তু ভিডিও বানায়, অনেকে রান্নার ভিডিও বানায়। তো এইভাবেই কিন্তু আমাদের কাজ করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে কিন্তু আসলে সফলতা আসে না। তো প্রত্যেকটা কাজের ভিতরে পরিশ্রম থাকা লাগে এবং করা লাগে। তো যাই হোক, ভিডিওটা কেমন হলো আপনারা একটু কমেন্টে জানাবেন আর আমার সাথে একটু সবাই যুক্ত থাকবেন। আমার ভিডিও যদি আপনারা দেখেন সাথে সাথে কমেন্ট করবেন, যা কমেন্ট করলে এঙ্গেজমেন্টও বাড়ে, আমারও লাভ, আপনাদেরও লাভ, আপনাদের পরিচিতিরা বাড়লো। তো অবশ্যই একটা সময় আমাদের ভিডিওগুলো ভাইরাল হবে, তো তখনকার আর কিন্তু মানুষের ভালোবাসার অভাব হবে না। তো এখন আপনাদের কাছে চায়া চায়া কমেন্ট নিতেছি এবং ইনশাল্লাহ আপনারা আশা করি সবাই কমেন্ট করবেন এবং সাথে থাকবেন। সবাই আমার পোস্টে একটু কমেন্ট করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। এরকম ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন।